আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি গাইবান্ধা সদর কবরস্থানে, পৌর কবরস্থান। এখানে অনেক মানুষ শায়িত আছে চিরনিদ্রায়। তো সবার কবরের উপরে নেম প্লেট লেখা, কেউ পানি উন্নয়ন বোর্ডে চাকরি করত, কেউ উকিল ছিল, কেউ টিচার ছিল, কেউ গৃহিণী ছিল, আবার কেউ ভবঘুরেও ছিল, মানে কাজকর্ম খুব কম করত। তো কে ডিসি, কে এসপি, কে টিচার, কে কৃষক, এখানে কিন্তু তার বর্ণনা নেই। দেখেন কত সুন্দরভাবে কাল ঘুম ঘুমিয়ে আছে, মনে হয় আর কোনোদিন এরা জাগবে না কিয়ামত ছাড়া। তো আপনারা যারা, যাদের মনে অনেক জিদ, অহংকার, যে আসলে হিংসা সবসময় পুষে রাখেন, তাদের জন্য একবার হলেও, সপ্তাহে একবার বা মাসে একবার বা বাৎসরে বৎসরে একবার হলেও আমাদের কবরস্থান ভিজিট করা দরকার। এই কবরস্থান ভিজিট করলে আপনার মধ্যে যে ইমান বলেন, আকাইদ বলেন বা আমল বলেন বা নামাজ বলেন, সব কিছু ধীরে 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 সব কিছু একবারে স্পষ্টভাবে মনে হবে যে আমি সব কিছু আরও বাড়ায় বাড়ায় করা উচিত। আর সব থেকে যে বড় কথা, এই যে কবরস্থান দেখতেছেন, এরা একদিন আমাদের মতো দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল যে দুনিয়ায় আমরা কি করতাম, দুনিয়া যে ধোকা, যে একটা বিষয় আছে, সেগুলো নিয়ে ব্যস্ত ছিল। দেখেন এই যে মরহুম মোনালিসা দুই হাজার চব্বিশ, আঠাশ সাত দুই হাজার চব্বিশ, আমরা কত কাজ সামনের সোমবার করব, সামনের সালে করব, এ বাড়ি দিয়ে হবে না, ও বাড়ি দিয়ে হবে না। দেখেন না ভাই, রাতে ভিডিও করতেছি, যার কারণে একটু কবরগুলো আমি ঠিকভাবে আপনাদের ওইভাবে ইয়ে করতে পারতেছি না, বা আমার কন্টেন্ট তৈরি করাই মূল উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো আপনারা যারা আপনারা যারা অহংকার করেন বা হিংসা পুষে রাখেন, তারা একবার হলেও ওই কবরস্থানে আসুন, আপনার মন একবারে শীতল হয়ে যাবে, আপনার মধ্যে ইমানি শক্তি আরও বাড়বে। তো ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব বছরে একবার হলেও, মাসে একবার হলেও বা সপ্তাহে একবার হলেও এই কবরস্থানে আসব এবং কবরগুলোকে দেখব, কবরের যে বাসিন্দাগুলো আছে তারা কিভাবে চিরনিদ্রায় ঘুমিয়ে আছে, আমরা এগুলো খেয়াল করব। তো আমার সাথে আছে জনাব ওসমান সাহেব আমার মিল অফিসার। তো আমি এর আগে ফজলুকে নিয়ে এই কবরস্থানে ঘুরতে আসছিলাম। তো আমি প্রায় মাসে একবার হলেও এই পৌর কবরস্থানে আসি, কিন্তু আজকে রাত হয়ে গেছে। আমরা আমি চেষ্টা করি সন্ধ্যার আগেই এই কবরগুলো জিয়ারত করার জন্য। সব কবর জিয়ারত করা আসলে ওইভাবে হয় না, একটা পাশে বসে দোয়া দরুদ পড়ে চলে যায়। তো এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে দরুদে হাজারের ফজিলত। তো সাইনবোর্ডটা টাঙানো একটা তাল গাছের মধ্যে। তো আরেকটা বিষয়, এখন ইশার আজান দিচ্ছে, আমরা নামাজে যাব দুই ভাই। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ভালো রাখে। আর এই যে কবরবাসী, এনাদের জন্য দোয়া করবেন, এদের জন্য দোয়া ছাড়া আর কিচ্ছু নাই। ভালো থাকবেন।